ডিবা বের করে একটা ডিবা। ওই গণেশ, ওই গণেশ, একটা ডিবা বের কর, ডিবা ঢাকনা সহ। মা ডিবা ডিবা ছোট জিজ্ঞাসা করে দেখো।
হরলিক্সের নয়, প্লাস্টিকের বড়, একটু বড় লাগবে। এটা হরলিক্সের ঢুকবে? প্লাস্টিকের জার নিয়ে আসুন।
এই প্লাস্টিকের জার চাইছে। দিশা ভালো করে ভিডিও করে রাখতো, মামাকে পাঠাবি। ওই তো গর্জন করছে ফস।
আমি ভিডিও করিনি।
একটা জার নিয়ে আসুন, জার নিয়ে আসুন।
ওরে বাবরে,
ওইটা সাইডে আপনি নেমে আসুন।
একটু কত ভিডিও করে দে না, দে না, দে না, কর না বাবা,
যাও যাও না। আমি
বিদ্যুৎ দেখ তো ভিডিও ভালো করে কর।
আমি Jahangir Mondal, wild life rescuer. আজকে আমি এলাম এটা ঘাটাল থানা, পশ্চিম মেদিনীপুর,
দেখ ভালো করে কর।
দুধের বাঁধ। কোন জায়গাটা? এই জায়গাটার নাম কি বললেন?
বলরামপুর।
বলরামপুর। এই ভয়ঙ্কর বিষধর গোখরো সাপটি বাড়ির সামনে পাটা ছিল, দেখতে পেয়ে ফোন করে সাপটি আমি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। সাপে কামড়ালে ভয় করবেন না, নাম্বার ওয়ান। ভয় করলেই হার্ট অ্যাটাক। সাপে কামড়ালে মানুষ মরে না, ভয় হার্ট অ্যাটাক করে মারা যায়। সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে ওঝাগুনিরা যাবেন না। সাপের কোনো মন্ত্র নাই। ওঝাগুনিরা কেন মারা যায়? ওরা বিষ দাঁতগুলো তুলে ফেলে দিয়ে খেলা দেখায়, মানুষকে ভয় দিয়ে পয়সা নেয়। 90 দিন পরে আবার দাঁত হয়ে যায়, বিষ হয়ে যায়। ওই জন্য ওদের কামড়ে বহু বহু ওঝাগুনি মারা গেছে।
ওই ডিবাটা ধরবে নাকি দেখো, ওই যে।
হ্যাঁ, ওইটাই ধরে যাবে।
ওরে বাপরে,
সাপে বাইট করলে বাঁধবেন না, সাপে বাইট করলে কাটবেন না, দ্রুত হসপিটাল, 1 মিনিট দেরি করবেন না।
মান্তা পিছনটা ধর।
হসপিটালে গিয়ে বলবেন সাপে কামড়েছে বা বাইট করেছে, ওনারা ব্লাডটা চেক করে দেখবে বিষ আছে, সঙ্গে সঙ্গে অ্যান্টিভেনম পুশ করবে।
আর লোক দেখিনি।
এই সাপের বিষ থেকেই মানুষের প্রাণদান হয়।
ভিডিও আছে, ভিডিও অনেক ভিডিও হচ্ছে।
এ পান্তা উঠে আয়।
এই সাপের বিষ থেকেই মানুষের প্রাণদান হচ্ছে, লক্ষ লক্ষ মানুষের প্রাণদান হচ্ছে, অ্যান্টিভেনম তৈরি হয়। কাল বড় সাপকে ঘোড়াকে কামড়ানা করে অ্যান্টিভেনম তৈরি হয়। সাপে কামড়ালে 1 মিনিট দেরি করবেন না।
কি কি?
যন্ত্র নাকি?
না না না,
ওটা কি?
এরকম করেই ধরে, এরকম করেই।
ও কুচু সাপ দেখছো? ওই দেখ ভয়।
আরে কে কে ইয়েস
মনটা দেখ না তোদের দোষ।
আমি দেখতে দেবো। আমি সাথে দেখতে দেবো না। মন্টু আমার কাছে এবারে তোকে আমি
ঢ্যামনা দুপুরা তো
দাও না তো, দেখা যাচ্ছে।
ব্যাস
কাকা একটু এমন প্রশ্ন।
আর রক্ত বেরোতে লেগে পড়ছে।
কে বলছে রে এটাকে ঢ্যামনাসা বলে?
ও বাবা রক্ত উঠে যাচ্ছে যে ওই বিদ্যিসা।
আর ওইটা চেপে দিয়েছিল নি, ওই জন্য
চিপে ধুমা।
আমি তুই আমনে দেখা ডিব্বাই করছি।
ঢুকে যাবে।
ফুলকি চলা ধরা ফেললো।
হাই হাই চলাই তোরা যা হয়ে গেল। উপর দিক দিয়ে আয়,
উপর দিক দিয়ে দিদি।
সে কথা কুচু।
আর সাত ঘর দিয়েছে।
আজ
আবার তুই ক্যামেরা
ক্যামেরা আছে ঠিক করে।
সে তো যত প্রাণের ভয়ে তত তোলার দিকে চলে যাচ্ছে।
কিন্তু আমরা এই সকালবেলা এটা দিয়ে যাচ্ছি, ছেনাটা ওখানটাই ফেলে।
আর দিনের বেলা বলে না এই বেড়ায়নি।
ওখানে।